স্টার্ট হয়েছে? হ্যাঁ হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন বারমুডা ম্যাপে স্কোয়াড মারতে আইসা বললাম সোলো র্যাঙ্ক স্টার্ট করে মজা করতেছে। আমার কোনো স্কোয়াড মারতে আসে না, আমি সোলো স্টার্ট দিছে, এখন আরামসে প্লেয়ার মারবো আর কিছু না। তো যাই হোক, আমি পিকে চলে যাই প্রথমত। ভাই সিএস সিজনে আমার ভাই B R rank push দিতে হইতেছে, আমার হনর স্কোর কমে গেছে একটু। এক আবালকে দিয়ে খেলাই, ওটা দিছে হনর স্কোর কমে আজকে। এমন জিদ উঠছে রে ভাই, এগুলি করলে ভালো লাগে? হ্যাঁ, অনার স্কোরে তো বাড়াই না থাকে ভাই, র্যাঙ্কের টাইমে যদি অনার স্কোর কমায় দেয়,
দিচ্ছি
র্যাঙ্কের টাইমে যদি
পাপা ছাড়ো না, টাঙ্কি চাবি বন্ধ করতে হবে। পানি তো ই আছে, পানি লাগলে হয়ে যাবে।
রিমা ঠিক আছে,
এখনই লাগবে, ভিডিও করতেছি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, thank you. আমার বড় ভাই এখানে অনেক ভালো কাজ করে, আমাকে সবসময় ভিডিও করতে সাহায্য করে। আমার বাসায় কাজ চলতেছে এই জন্য বিভিন্ন ঝামেলা, আর কিছুই না বাস। ও ভাই সাব, ওরে মেরে দিছে উপর থেকে, শিট। রিভাইভ পাবো? হ্যাঁ গাইস রিভাইভ পেয়ে যাবো, সমস্যা নাই।
হ্যাঁ, পকেট বরাবর খোলা, ডান দিকে না বাম দিকে?
আমার মতো আমার পিক থেকে একটু দূরে নামা উচিত, সামনে বিল্ডিং নেমে যাই তাহলেই হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আমি সামনে বিল্ডিংটায় নেমে যাবো এখন। ও ভাই যাই হোক, লং শট দোনো বন্ধুকে পেয়ে গিয়েছে বন্ধুরা। কি আছে এখানে? প্যারা এটা আছে ভাই, লঞ্চারটা আমার শরীর লাগে। ও সেটা লঞ্চার না ভাই, এটা নাম আমি আজ পর্যন্ত জানলাম না এটার নাম কি। আমি এখন জলদি দৌড়াইতে থাকি ভাই।
আল্লাহ।
ভাই এখানে অলরেডি গাইস প্লেয়ার নেমে গেছে। থাক সমস্যা না, আমার কাছে গ্লোয়াল আছে ভাই। হঠাৎ করে যখন হামলা করে দেয় না ভাই, এমন জিদ উঠে। চারশো টোকেন, এটাতে কি পাই দেখি। ওরে দেখ দিছে কি ভাই, ম্যাক্স সেভেন। ভালো জিনিস হয়েছে, যা তো আমার তো কাজে লাগবে। আমি সামনের দিকে আগাতে থাকি এখন, বেচতে পেশাল না পেরে আমি সামনে আগাইতেছি। ওরে দেখ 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 কি দিছে এটা, ম্যাক টেন। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখানে একটা সেফ জিনিস হয়েছে গাইস, আমার আশেপাশে কোনো প্লেয়ার নাই, তা আমি সামনে আগাতে থাকবো আরামসে। একদম নিশ্চুপ হয়ে লুট করতেছিলাম, কারণ এই সময় আবার আমার কথা বলাটা ঠিক হবে না, কারণ না বললেই পারি। হুম, আমার গাইজ একটু সামনে যেতে হবে। This is silencer. অবশ্য আমার কাছে অলরেডি সাইলেন্সার আছে। আমার এই এটার নাম জানি কি, এটার নাম আজ পর্যন্ত জানি না ভাই। এটার নাম হচ্ছে হলো প্যারেঙ্ক, এটার নাম প্যারেঙ্ক। ভাই এটা কি আর্সেনালের ড্রোন নাকি? না না, এটা নিজস্ব ড্রোন। তো মনে হলো প্লেয়ার দেখলাম এদিকে। না না, ওটা মাশরুম।
এটার ভিতরে এটা ব্লুম আছে? হ্যাঁ আছে, এটা ব্লুম, এটার ভিতরে আছে। তো ভাই জলদি দৌড় দে, দেখি আমি ড্রপ অ্যাক্টিভেট করতে পারি নাকি। কিন্তু ভয়ানক বিষয় হচ্ছে এটা ক্লক টাওয়ার আর ফ্যাক্টরির মাঝখানে ভাই, সবচেয়ে ভয়ানক বিষয় এটা। এই মুহূর্তে সবচেয়ে বেশি প্লেয়ার থাকে এই সময়, আর মাঝখানে ড্রপ নামলে তো কথাই নেই, পুরো কোপাকুপি হয়ে যায়। কিন্তু আমি একটা রিস্ক নিছি এখানে। ওই যে পড়তেছে প্লেয়ার আশেপাশে,
Double kill.
ভাই রে ভাই সবাই খবর পাই গেছে মনে হয় এখানে। কি দিছে? গ্রোজা দিছে। লঞ্চিং প্যাডটা নিয়ে রাখি, এবার পালাইতে কাজে লাগবে। গ্রোজাটা নিয়ে রাখা ভালো হবে লং রেঞ্জ বন্দুক হিসেবে। ভাই যে কোনো জায়গা থেকে আমার উপর অ্যাটাক হবে। আর এটা ব্লুম পাইলে তো কথা না ভাই, একটু আনন্দটা পাইতাম। কি দিছে? যাক লং রেঞ্জ হিসেবে ঠিকই দিছে একটা। ওই এটা একটা স্কোপ, ভালো স্কোপ দিছে ভাই। যাক আর্সেনালটা লুট না করেও একটা ভালো লুট পাইছি। কি করো, কি বলেন, এফ কে করবো? না ভাই জোন এসে বলছে থাক, এফ কে করা উচিত হবে না। সাত মিনিটের ভিডিও হয়ে গেছে, এফ কে করলে আধা ঘন্টা দুই ঘন্টা হয়েও যাইব। যেই পরিমাণ প্লেয়ার এফ কে করে ভাই, আমার আমার ম্যাচে সবসময় এফ কে হবেই, এটা বাধ্যতামূলক এফ কেটা হওয়া। আরে রে ডান দিকে ঘুর, আরে ভাই ছোট, ওই এখানে ড্রপ করবো, এখানে ড্রপ করবো। ওই যে ওরে মনস্টার ট্রাক, ওরে
Triple kill. Quadra kill.
আর একটা বিপদ হয়ে গেছে আমার বাসায়, ঘটছে দুর্ঘটনা। যাই হোক, এখন আমার ভাই ম্যাক্স সেভেনে গেছে, আমার গুলি শেষ, আর সামনের ড্রপ। এই সময় আমার সাথে বহুত বড় বিপদ ঘটতে পারে। এখানে কিন্তু অলরেডি ড্রপ লুট, তো আমার এখানে ভেরি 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 কেয়ারফুল থাকতে হবে। এই যে আশেপাশে কিন্তু প্লেয়ার আছে, এখানে এত মার্ডার কেন হইলো ভাই? ওকে, আমার ভিডিও একটু বড় হয়ে গেছে, আমার জলদি জলদি শেষ করে ফেলতে হবে। মাত্র সাতজন প্লেয়ার বাকি, কিন্তু জোন এখন অনেক বড় আছে, তাও মাত্র সাতজন প্লেয়ার বাকি।
Dominating.
Final fight কিন্তু অ্যারেঞ্জ হয়ে গেছে গাইস। আমরা এখন যেভাবে হোক এই ম্যাচটা বুইয়া করতে হবে। দৌড়াইতে থাক ভাই, পিছন থেকে আসছে প্লেয়ার, সামনে থেকে কিন্তু গাইস গুলি করতেছে। আমার কিন্তু সামনে এখন শীঘ্রই যেতে হবে। ওই যে ওই যে ওই যে ওই যে আমি দেখছি দেখছি এটা রে, কোন দিক থেকে গুলি করতেছে? এই বিল্ডিংটার ভিতরেই আছে ভাই। আবার আমার এটাই ভয় যে পিছন থেকে নেমে এটা ওই যে ওই যে চেষ্টাটা এখান থেকে বহুত গুলি মারবে। আরে ভাই হাইরা গেলাম ভাই লাস্ট ম্যাচটা। দেখি র্যাঙ্ক কত। ওই এ আমারে যে মারছে আমি কিন্তু তারা খুব ভালো করেই চিনি। গডফাদার ভাই, গডফাদার আমাকে মেরে দিছে ভাই। ভিডিও অফ করে দিই ভাই, আর ভিডিও করা লাগবে না ভাই আমার।